হঠাৎ করে আমার মাইক্রোসফট অফিসে এই এই পপ আপটা আসছে এবং activation wizard চাচ্ছে। এখন আমি এটা ফিক্সড করার চেষ্টা করব। অনেকে হয়তো ভুল করে এটা এটা আসার পরে কাজ করে না দেখে এটা ডিলিট করে দেন। অবশ্যই এই ভুলটা করবেন না। চলুন কিভাবে এটা ঠিক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন আপনাদের ফাইলে। আমি চলে যা আমি চলে গেলাম ফাইল ম্যানেজারে এবং এখান থেকে লোকাল ডিস্ক সি অর্থাৎ সি ড্রাইভে আপনারা ক্লিক করবেন। সি ড্রাইভে ক্লিক করার পরে এখানে প্রোগ্রাম ফাইল নামের একটি অপশন দেখাচ্ছে, এটাতে এন্টার করবেন। এখানে আসার পরে মাইক্রোসফট অফিস নামের যে ফাইলটি দেখতে পাচ্ছেন এটাতে এন্টার করবেন। এরপরে এখানে মাইক্রোসফট অফিস সিক্সটিন লেখা আছে, এটার ভিতরে আমরা প্রবেশ করব। এখানে আসার পরে আপনি দেখবেন এখানে O S double P R E A R M এই ফাইলটা আছে। এটার উপরে জাস্ট রাইট ক্লিক করে রান অ্যাডমিনিস্ট্রেটর এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ইয়েস করে দিবেন। ওকে, এখানে কিন্তু স্ক্রিন একটা ব্লিঙ্ক করেছে, একটা ব্লিঙ্ক করেছে। এখন আপনারা আপনাদের মাইক্রোসফট অফিসে প্রবেশ করে দেখবেন। আমি মাইক্রোসফট অফিসে প্রবেশ করলাম, এখন কোনো activation wizard চাচ্ছে না। আমি যদি একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন করি, এখানে দেখতে পাচ্ছি আমার সবকিছু ওপেন হয়ে গেছে। আমি সবকিছু এখন কাজ করতে পারি, আমি এখানে টাইপ করতে পারি। আপনারা চাইলে এভাবে এটা ঠিক করে নিতে পারেন। তবে আপনারা একবার করার পরে যদি দেখেন যে আসে নাই, তাহলে আরো দু তিনবার আপনারা ফাইলের মধ্যে একই কাজটা করবেন, অর্থাৎ রান অ্যাডমিনিস্ট্রেটর এটাতে আরো দুই তিনবার করবেন। দুই তিনবার করলেই এটা খুলে যাবে। আমার একবারেই খুলে গিয়েছে, আপনারা হয়তো দু তিনবার অথবা চারবার দিবেন, তাতে খুলে যাবে। এভাবে আপনারাও মাইক্রোসফট ওয়ার্ডের অর্থাৎ মাইক্রোসফটের সবগুলো পেজ বা সবগুলো প্রোডাক্ট কিন্তু চালু হয়ে যাবে। এভাবে আপনারা ঠিক করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি এখান থেকে কিছু শিখতে পেরেছেন এরকম মনে হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান একটি কমেন্ট দিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।